আজকে চমৎকার একটা বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়। আমরা আসলে যে জীবনযাপন করি, বিশেষ করে শহরে যারা থাকি, তারা তাদের হাঁটা খুব কম হয়। রিক্সা থেকে অটো বা গাড়িতে বা বাসে, এভাবে আমাদের নড়াচড়া বা হাঁটা খুবই কম হয়, যা স্বাস্থ্য স্বাস্থ্যের জন্য ভালো নয়। বিশেষজ্ঞরা, বিশেষ করে স্বাস্থ্যের বিশেষজ্ঞরা, পুষ্টিবিদরা এ কথাই বলেন যে হাঁটার কোনো বিকল্প নেই। সুস্থ থাকতে হলে হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে। আমরা ব্যায়াম করতে না পারি, অন্তত হাঁটতে পারি। এই হাঁটার কাজটা কিন্তু আমাদের সুস্থ থাকতে নানাভাবে সাহায্য করবে। তো আমরা একটা আর্টিকেল পড়ি, সেখানে কি লেখা আছে দেখি। দৈনিক পাঁচ হাজার কদম হাঁটলে বিষণ্ণতাও কমে। হাঁটা কেবল এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া নয়, বরং শারীরিক সুস্থতা, স্থূলতা থেকে মুক্তি, ডায়াবেটিক ব্যবস্থাপনা ও সুনিদ্রার জন্য হাঁটার একটি সহায়ক সম্পৃক্ততা রয়েছে। নতুন এক গবেষণায় দেখা গেছে হাঁটলে মেজাজ ভালো থাকে। প্রতিদিন যারা কমপক্ষে সাত হাজার পাঁচশো কদম হাঁটেন তাদের মধ্যে বিষণ্ণতার লক্ষণগুলো বিয়াল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে। এর তাৎপর্য হলো হাঁটা হাঁটা চলা বাড়লে বিষণ্ণতা উল্লেখযোগ্য পরিমাণে কমে যায়। এছাড়া <coughs> সরি নিয়ম করে হাঁটা হতাশাগ্রস্ত হওয়ার ঝুঁকিও কমতে পারে। বলা হচ্ছে যে হাঁটা বিষণ্ণতার লক্ষণ কমাতে সাহায্য করে। কতটা হাঁটছেন এটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কোথায় ও কোন পরিবেশে হাঁটছেন তাও গুরুত্বপূর্ণ। প্রকৃতির সংস্পর্শ মন মেজাজ উন্নত করতে বেশ বেশি সাহায্য করে। তাই সবুজের সান্নিধ্যে, পার্কে, নদী বা সমুদ্রের তীরে হাঁটা আরও ভালো। সবচেয়ে ভালো দিক হলো হাঁটা এমন এক ব্যায়াম যা বেশিরভাগ মানুষ নিরাপদ নিরাপদ করতে নিরাপদ করতে পারে বেশিরভাগ মানুষকে। এই জন্য কম কোনো যন্ত্রপাতি, বিশেষ সরঞ্জাম ও ব্যায়ামাগারের সদস্য হতে হয় না। ফলে যে কেউ নিয়ম করে হাঁটতে পারেন। হাঁটলে এন্ডোরফিন সহ নানা ধরনের সুখের হরমোন নিঃসরণ বৃদ্ধি পায়, যা আমাদের মন মেজাজ ভালো করে। প্রথমে ছোট লক্ষ্য নিয়ে শুরু করা ভালো। এখন করতে পারবেন এমন এখন করতে পারবেন এমন লক্ষ্য নিন, যেমন প্রতিদিন এক থেকে দুই হাজার কদম। যখন মনে হবে আপনি প্রস্তুত, তখন পাঁচশো কদম করে বাড়াবেন। হাঁটার পরিমাণ বাড়াতে কিছু কাজ করতে পারেন। লিফটের পরিবর্তে সিঁড়ি বেয়ে হাঁটতে পারেন। হাঁটতে পারেন খাবারের পর, দোকান থেকে দূরে গাড়ি পার্কিং করে বা বাজারে হেঁটে যাওয়ার মতো কাজও করতে পারেন। হাঁটা মানুষের মেজাজ উন্নত করতে পারে। যারা বিষণ্ণতায় ভুগছেন, যারা অ্যান্টি ডিপ ডিপ্রেসেন্ট ও সাইকোথেরাপির সঙ্গে হাঁটার মতো আচরণের আচরণগত সমস্যা পদ্ধতি চর্চা করলে সর্বোত্তম ফল পেতে পারেন। মনে রাখুন, দিনে পাঁচ হাজার বা এর বেশি কদম হাঁটার ফলে হতাশার লক্ষণ কমার প্রমাণ পাওয়া গেছে। যারা দিনে কমপক্ষে সাত হাজার পাঁচশো কদম হাঁটেন তাদের আরও বেশি সুবিধা পেতে দেখা গেছে। যেমন এই পরিমাণ যারা যেমন এই পরিমাণ যারা হেঁটেছেন, দেখা গেছে তাদের বিষণ্ণতা বিয়াল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে। সুতরাং আমাদের সুস্থ থাকতে হলে হাঁটার কোনো বিকল্প নাই। সুস্থ জীবন তার মানেই হচ্ছে ব্যায়াম বা হাঁটা। এই চিন্তা করে আমাদের শুরু করতে হবে। যারা এখনও শুরু করেননি তাদেরকে শুরু করার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।